দুশো বছর ধরে সগৌরবে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে বর্ধমানের একশো আট মন্দির। চলুন আজ আমি আপনাদেরকে বর্ধমানে একশো আট মন্দির ঘুরিয়ে দেখাবো। দু হাজার পঁচিশে দাঁড়িয়ে বর্ধমানে একশো আট মন্দিরের আমূল পরিবর্তন হয়েছে, সব কিছুটা আমি আপনাদেরকে শোনাবো। বর্ধমানে একশো আট মন্দির রয়েছে নবাবহাট বাসস্ট্যান্ডের হাঁটা পথ দু মিনিটের দূরত্বেই রয়েছে আমাদের এই একশো আট শিব মন্দির। মন্দিরে সুসজ্জিত তরুণ পার করার পরই বাঁ সাইডে রয়েছে টিকিট ঘর। দু টাকা টিকিট কাটতে হবে জন পিছু এবং জুতো রাখার জন্যে এক টাকা। টিকিট সংগ্রহ করার পর আপনি মেন দরজা দিয়ে একশো আট মন্দিরে প্রবেশ করবেন। টিকিটটা অবশ্যই আপনার সঙ্গে রাখিবেন। মেন দরজা প্রবেশ করার পর ডান দিকে যে শিব মন্দিরটা আপনারা দেখতে পাবেন, এই মন্দিরেতেই পুজো অর্চনা করা হয়। মন্দিরের সংক্ষিপ্ত ইতিহাস এখানে লেখা আছে, আপনারা চাইলে অবশ্যই একটু পড়ে নিতে পারেন। বারোটি পিলার দ্বারা ও একটি চূড়াযুক্ত সুন্দর হোমমঞ্চ করা আছে। এই হোমমঞ্চের মেঝ কিন্তু শ্বেত পাথর দিয়ে বাঁধানো এবং দেওয়ালেতে কিছু বিশিষ্ট মানুষের ছবি কিন্তু দেওয়া আছে, যারা এই মন্দির তৈরি করতে সাহায্যের হাত কিন্তু ওনারা বাড়িয়ে দিয়েছেন। হোমমঞ্চের ঠিক পাশেই রয়েছে একটি কাউন্টার, যেখান থেকে আপনারা খুব সহজেই সুলভে কিন্তু পুজোর ডালি কিনতে পারেন। একান্ন টাকা থেকে শুরু, গঙ্গা জল থেকে ফুলের মালা, বেলপাতা সব কিছুই কিন্তু আপনারা এই একান্ন টাকার মধ্যেই পেয়ে যাবেন। পাশেই রয়েছে নন্দী পার্ক। কিছুটা প্রিয়জনের সঙ্গে আপনার সময় কাটাতে পারেন এই জায়গাটাতে, যা অপূর্ব সুন্দর লাগবে আপনাদের। শিবরাত্রি মেলার যে সময়সূচি সেটা কিন্তু এখানে দেয়া রইল। নন্দী পার্কের ঠিক ডান প্রান্তেই রয়েছে একটি দুশো বছরের প্রাচীন বটবৃক্ষ, আর সেই বটবৃক্ষের ডালেতেই মনস্কামনা পূরণের জন্য অনেকজনা কিন্তু এখানে তাগা, মাদুলি, হাঁড়ি, ঢেল সমস্ত কিছু বেঁধে দেয়।
নন্দী পার্কে প্রবেশ করেই প্রথমেই আপনারা নন্দী মহারাজকে দর্শন করতে পারবেন, আর ঠিক তার সামনেই রয়েছে আমাদের দেবাদিদেব মহাদেব। দেবাদিদেব মহাদেবের পাশেই আপনারা দুটো ফলক দেখতে পাবেন, যেখানে টেরাকোটার কিছু কাজ নিদর্শন ওখানে দেওয়া আছে। এখানে ঠিক কতগুলো ঘন্টা আছে আপনারা এলে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনারা তো আসেন একশো আট মন্দির দেখতে, কিন্তু আপনারা কি জানেন একশো আটটি শিবের নাম কি? চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একশো আটটি শিব মন্দিরের আলাদা আলাদা নাম। সেটা কিন্তু দু হাজার পঁচিশেই কিন্তু সংস্করণ করা হচ্ছে, এর আগে কিন্তু এটা ছিল না। এই মন্দির চত্বরে যতগুলো শিবলিঙ্গ আপনারা দেখবেন সবই কিন্তু কোষ্ঠী পাথরের। প্রতিটি মন্দিরকে ঘষে মেজে রং করে এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হচ্ছে শিবরাত্রির জন্য। প্রতিটি মন্দিরের নামকরণ করা হচ্ছে এবং প্রতিটি মন্দিরের সামনে কিন্তু একটি স্টিলের ফলক লাগানো হচ্ছে এবং সেই ফলকেতেই লেখা থাকছে বাবার নাম। আপনারা একশো আটটা মন্দির যে ঘুরবেন, পরপর আপনারা কিন্তু দেখে নিতে পারবেন যে কোন মন্দিরের কোন বাবার মাথায় আপনারা জল ঢালছেন। সতেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে বর্ধমানের মহারানী বিষ্ণুকুমারীর স্বপ্নাদেশেই এই একশো আট মন্দির প্রতিষ্ঠা করা হয়। তবে মন্দির চত্বরে এসে যদি আপনি মন্দির গণনা করেন তাহলে একশো আট নয়, একশো নটি মন্দির আপনি দেখতে পাবেন। ব্যক্তিগতভাবে যদি আপনি পূজা বা অনুষ্ঠান দিতে চান বা আপনি যদি কোনো রুম বুক করতে চান তাহলে এখানকার দেয়া ফোন নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর একটা কথা আমি এখানে বলে রাখি, যদি কোনো অচেনা জায়গায় আপনারা পৌঁছে যান আর যদি আপনি দিক নির্ণয় না করতে পারেন তাহলে শিব মন্দিরে প্রবেশ করবেন। শিবের ধারা যেদিকে থাকবে সেটা হবে উত্তর দিক। এরপর আপনার আর কোনো সমস্যা থাকবে না।
সামনে ছাব্বিশে ফেব্রুয়ারি শিবরাত্রি, আপনারা সকলেই আসবেন। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আবার দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। তাহলে চলো একসঙ্গে বলি, জয় মহাদেবের জয়।